হরে কৃষ্ণ। আমার সকল সনাতনী ভাই বোনদের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আপনাদের আমি বলবো ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এই মাঘ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী আসছে, এই একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। এই একাদশী এবার পড়েছে পঁচিশে জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ শনিবার দিন, এবং এর পালনা হচ্ছে পরদিন রবিবার সকাল দশটা দুই মিনিটের মধ্যে। তো এই একাদশীর নাম হচ্ছে ষটতিলা, মানে হচ্ছে তিলের ছ রকমের উপযোগ করতে হয়। মানে প্রথম হচ্ছে স্নানের জলে আপনি তিল মিশ্রণ করে স্নান করবেন তিল জলে। দ্বিতীয় হচ্ছে যদি আপনি কোনো জলপান করেন তাহলে সেই জলের মধ্যে আপনি তিল মিশিয়ে নেবেন। যদি আপনি ভগবানকেও পুজো করেন, ভগবানের প্রসাদের মধ্যেও আপনি একটু তিল নেবেন। এবং যদি আপনার শরীরে কোথাও চন্দন বা তিলক লাগান তাহলে আপনি তার পরিবর্তে তিল লাগাতে পারেন। কেমন? রাতেবেলায় ভিজিয়ে রাখবেন তিলটা জলের মধ্যে, তারপর সকালে পরদিন ভালো করে এটাকে পিষে নিয়ে আপনি সেটা তিলক বা চন্দনের মতো ব্যবহার করতে পারেন আপনার শরীরে। তারপর হচ্ছে তিল আপনি যদি হোম যোগাদি করেন তাহলে হোমের মধ্যে আপনি তিল রাখতে পারেন। কোনো একটা পাত্র সহ তিল দান করতে হবে কোনো ব্রাহ্মণকে, এবং সেই ব্রাহ্মণ যদি সেই তিলকে চাষ করে, যদি সেই তিল গাছের মধ্যে যতগুলো শাখা প্রশাখা হয় তত সাল আপনি স্বর্গে নিবাস করতে পারবেন। এগুলো হচ্ছে ষটতিলা একাদশীর নামের মাহাত্ম্যের মধ্যে। এবার আসুন আসল কথাগুলোতে আসা যাক। এই ষটতিলা একাদশী যে মাঘ মাসে কৃষ্ণপক্ষে পড়ছে, সেজন্য শাস্ত্রে বর্ণিত আছে যে মাঘ মাস আসলে পরেই যে যে এই ব্রত করতে চায় এবং নরক থেকে মুক্তি পেতে চায়, নরকে যেন না যেতে হয়। কেননা এই পৃথিবীর মধ্যে এই মৃত্যুলোকে যারাই এসেছে তারা প্রায় সব লোকই পাপ কাজে যুক্ত আছে, অর্থাৎ পাপ করছে। তাহলে পাপীদের স্থান কোথায় হবে? পাপীদের স্থান কিন্তু নরকেই হয়। কিন্তু তারপরেও আপনি স্বর্গ লাভের আকাঙ্ক্ষা করতে পারেন। এই মাঘ মাসে যেমন কাম, ক্রোধ, লোভ, নিন্দা এবং চুগলি করা, এই সমস্ত জিনিসকে পুরোপুরিভাবে আপনাকে বর্জিত করতে হবে। এবং এই সময় যদি আপনি কোথাও দেখেন যে গোবর পড়ে আছে, তাহলে আপনাকে পা ধুয়ে সর্বপ্রথমে জল দিয়ে তারপরে সেই গোবরকে সংগ্রহ করতে এবং একশো আটটা পিণ্ড বানাতে হবে, তাতে তিল এবং কাপাস তুলো ছাড়া। এইগুলো আপনাকে করতে হবে এবং স্বয়ং আপনাকে পালন করতে হবে। এই একাদশীর পালনে আপনাকে শঙ্খচক্র গদাধারী অর্থাৎ শ্রী বিষ্ণুর পূজন করতে হবে মাতা লক্ষ্মীর সাথে, এবং ভগবানকে অর্ঘ্য নিবেদন করবেন। আপনি ধূপ দীপ সমস্ত কিছু দেবেন, চন্দন আগরবাতি সব দিয়ে আপনাকে দিতে হবে নারকেল, কুমড়ো। যদি এই সমস্ত কিছু না থাকে আপনি লেবুও দিতে পারেন। তাছাড়া যদি কোনো কিছুরই আপনি সাধন করতে পারলেন না, তাহলে একশো আটটা সুপারি দিয়েও আপনি বা একশোটা সুপারি দিয়ে আপনি ভগবানের পুজো করতে পারেন। এবং এই সময় পুজো করার সময় যদি আপনি দেখছেন যে আপনার কোনো নিয়ম ভঙ্গ হচ্ছে বা আপনার মনে হচ্ছে কোনো ভুল হচ্ছে বা কোনো পাপের কথা আপনার মনের মধ্যে উদয় হলো, তাহলে আপনি কৃষ্ণ কৃষ্ণ নাম উচ্চারণ করুন এবং রাত আপনি জাগরণ করুন। রাত জাগরণ করার সময় আপনি শ্রীমদ্ ভগবদ্গীতা, কীর্তন, ভজন এই সমস্ত কিছু করতে পারেন। না হলেও কমসে কম এক প্রহর রাত অবশ্যই জাগ্রত থাকার চেষ্টা করুন। এবং এই সময় এই এই মাঘ মাসে আপনি যা কিছু দান করবেন, তিল দান, অন্নদান, বস্ত্রদান, ছাতা দান, জুতা দান বা শীত বস্ত্র কিছু, সবগুলো কিন্তু অক্ষত থেকে যায়। এবং এই একাদশীতে ব্রাহ্মণকে অবশ্যই তিল দান করবেন, ছাতা জুতো দান করতে পারেন। যদি কোনো সমর্থ ব্যক্তি হয় তাহলে আপনি কোনো ভালো ব্রাহ্মণ দেখে কালো রঙের গাভীও দান করতে পারেন। এই সমস্ত কিছু এতে বলা হয়েছে। যদি এই ব্রত কেউ ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করে তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গ লাভের অধিকারী হয়। এই ছিল আজকের ব্রত মাহাত্ম্য কথা। আজকে আর বেশি কথা বলবো না। যদি চ্যানেলে প্রথমবার হন অবশ্যই এই সনাতন চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করবেন এবং সনাতনী ভাই বোনদের মধ্যে শেয়ার করবেন। এরপর আপনি পাবেন অনেক অনেক গোপনীয় তথ্য যেটা আমাদের ধর্মের মধ্যে আছে, কিন্তু সেটা হয়তো আপনাকে অনেক কিছু পরিশ্রম করতে হতে পারে জানার জন্য, সেটা আপনি এই চ্যানেলের মাধ্যমে অনায়াসে পেয়ে যাবেন।